কিন্তু আবার যদি শেখ হাসিনার আমলের মতো নির্বিচারে গ্রেপ্তার জেল গেটে আসামি পাওয়ার পর আবার গ্রেপ্তার এই ধরনের অমানবিক দুঃশাসন তো মানুষ দেখতে চায় না জেল গেটে পুনরায় গ্রেপ্তার হচ্ছে না কিন্তু নির্বিচারে তো কিছু গ্রেপ্তার আমরা দেখতে পাচ্ছি যে প্রকৃত অপরাধে সেই গ্রেপ্তার হবে যার বিরুদ্ধে মামলা আছে সেই গ্রেপ্তার হবে আজকে দোসররা অনেক টাকা নিয়ে আপনার আমাদের এই সমাজের মধ্যে তারা বসে আছে মাঝে মাঝে এই মাথা চেষ্টা করে ফিচিক করে একটা আপনার কি বলে ঝটিকা মিছিল দিচ্ছে এবং নানা সংঘাত নাশকতার মধ্যে জড়িত আছে পার্থবর্তী সরকার তো নিরপেক্ষ সরকার সব সমর্থন করেছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল একে অপরের মধ্যে আমাদের নানা বিষয়ের মতপার্থক্য থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারকে প্রত্যেকেই সমর্থন দেওয়া হচ্ছে তাহলে আজকে ওই দুর্বৃত্তরা ওই যারা টাকা পাচারকারী লুটেরা ব্যাংক যারা হরি লুট করেছে যারা মানুষ হত্যা করেছে বিভিন্ন হত্যা করেছে সে সমস্ত ঘাতক সে সমস্ত খুলি সে সমস্ত হত্যাকারীরা আজকে কোথায় লুকিয়ে আছে অনেককে তো পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে আমি এই কথা বলতে চাই না কিন্তু আজও আছে

যেটাতে সাদা হয়েছে বা যেগুলো আপনার এখনো বিচারাধীন বা মামলার অধীনে যেগুলো আছে ভালো কথা তাহলে আরো যে কালা আইন শেখ হাসিনা করেছে সন্ত্রাস দমন আইন তারপরে তার বাপের আমলে বিশেষ ক্ষমতা আইন এটা বাতিল হচ্ছে না কেন এগুলো তো কালা কানুন এগুলো এগুলো বাতিল করুন এই কালো কারণ এই কালা কারণ এটার অপব্যবহার করে শেখ হাসিনা কত রাজনৈতিক নেতা কর্মীকে গ্রেফতার করেছে মিথ্যা মামলা দিয়ে আজকে সন্ত্রাস দমন আইন এই শেখ হাসিনা তৈরি করেছে আর বিশেষ ক্ষমতা আইন তার বাবা করেছিলেন আজকে জনগণ চায় সমস্ত কালা কানুন বাতিল হোক সন্ত্রাস দমন আইন বাতিল হোক দুই সাল দুই সাল সংশোধনী সহ দুই হাজার সালেও এই সন্ত্রাস দমন আইন সংশোধন করতে করতে আরো আরো পাথর আরো দাবি করে তোলা হয়েছে বন্ধুরা আমার একটি ছাত্রদের একটি সংগঠন গড়ে তোলা হয়েছে খাদ্য নিরাপত্তা নিশ্চিত না হলে হাহাকার শুরু হবে দুর্ভিক্ষে আলাদা দেখা দেবে কেন আজকে এই পরিস্থিতি তৈরি হবে যারা চাঁদাবাদ যারা মত্য সত্য ভোগী যারা মিডিল ম্যান এই সরকার তার প্রশাসন দিয়ে তাদের গ্রেপ্তার করো কিছুটা বাড়তে পারে কিন্তু চার গুণ পাঁচ গুণ কেন বৃদ্ধি পাবে কেন সোয়াবিনের তেল আপনার লাফিয়ে লাফিয়ে এই সপ্তাহের মধ্যে কয়েকবার বেড়েছে এটা তো হওয়ার কথা নয় আজকে শেখ হাসিনা রায় আজকে লুটের আলায় যারা বেসিক ব্যাংক লুট করেছে সোনামি ব্যাংক লুট করেছে যারা কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক থেকে আটশো কোটি টাকা প্রচার করেছে আজকে নাম আসছে স্বয়ং গভর্নরের নাম আতিউর রহমানের নাম আসছে সেই যুক্ত সেই সাময়িক নয় কিন্তু এখন কেন জিনিসপত্রের দাম বাড়বে কেন ডিমের দাম বাড়বে কেন সবিনের দাম বাড়বে কেন শাক সবজির দাম বাড়বে এটা ডক্টর ইনুস আপনার সরকার অনেক ভালো পদক্ষেপ নিয়েছে গণতন্ত্রের চর্চা থাকলে যে কেউ রাজনৈতিক দল করতে পারে মত প্রকাশ করতে পারে আপনারা চেয়েছেন সাপলা আপনারা কথা বলুন নির্বাচন কমিশনের সাথে আপনাদের দাবি নিয়ে আপনাদের প্রতীক নিয়ে যদিও সাপলা একটা জাতীয় প্রতীক জাতীয় ফুল এবং এই জাতীয় ফুলটিকে একটা জাতীয় প্রতীকে পরিণত হয়েছে

আমাকে না দেওয়া হয় এই চকলেট আমাকে না দেওয়া হয় তাহলে বড় ভাইকেও চকলেট দেওয়া হবে ব্যাপারটা এই সাপলা না পেলে ধানের শিশু দেওয়া হবে না সেই প্রতীক আপনারা কাউন্টার করছেন আপনাদের সাপলা না দিলে ধানের শীষ দেওয়া হবে না এই ধরনের একটা অপ্রাচিত বিতর্ক তৈরি করে কেন আপনারা একদিকে সময় নষ্ট আরেক দিকে আমাদের প্রত্যেকেরই যে একটা ঐক্যবদ্ধ স্পিরিট গণতন্ত্রের সেই স্পিরিটকে কেন আপনারা নষ্ট করছেন আর এই সুযোগ নেবে পরাজিত শক্তি এই সুযোগ দিবে সেই সমস্ত টাকা লুটেরা এই সুযোগ দিবে গণতন্ত্র হত্যাকারী যাই হোক বন্ধুরা আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চায় না আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছেন দুপুর গড়িয়ে যাচ্ছে আজকে গাড়িয়ে তারা একটি প্রতিশ্রুতি নিয়ে যে দলটি বানিয়েছিল এদেশের এক মহান রাষ্ট্র জাতির দুর্দশায় যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলার এক প্রান্ত থেকে তিনি স্বাধীনতার যে সেদিন তৈরি করে গোটা জাতিকে মুক্তিযুদ্ধে উদ্বুদ্ধ করেছিলেন সেই ব্যক্তি সেই রাষ্ট্র নায়কের দল বাংলাদেশ অনেক মানুষ আজকে প্রস্তুত আছে এরা কেমন মানুষ স্বাধীনতার পরে যারা ক্ষমতা এসছেন তারা শুধু কারো বাগারিতে লিপ্ত ছিলেন না তারা চোরাগার বাড়িতে ছিলেন না তারা গণতন্ত্রকে ধ্বংস করেছেন তারা মানুষের কণ্ঠকে চেপে ধরেছিলেন তারা বাকশাল কায়ন করেছেন একদল কায়ন করেছেন সমস্ত পত্রিকা বন্ধ করেছেন কেউ যাতে টু শব্দ করতে পারে না এইটাই ছিল এই সতেরো বছরের ফ্যাসিস শেখ হাসিনা এবং তার বাবাও সেটি করেছেন বাহাত্তর থেকে পঁচাত্তর সালে

ট্রেন মিডিয়া আজকে এখানে আমাদের বক্তব্য শুনছে আমাদের বক্তব্য তারা নোট করছে আজকে যদি বাদশাল থাকত আজকে যদি সেই আন্দোলীয় শাসন থাকত তাহলে এই সাংবাদিকরা আজকে যারা কাজ করছে তারা কি কাজ করতে পারত পারত না কারণ শেখ মুজির সব পত্র পত্রিকা বন্ধ করে দিয়েছিলেন এমনও কথা আছে এমন কথা আছে যে সাংবাদিকরা আর লিখতে না পারে না পেরে চাকরি হারিয়ে বাইতুল মোকারমের টুপি বিক্রি করেছে তসবি বিক্রি করেছে এই দিন পার হয়ে আবার গণতন্ত্রের সোনালি দিন গণতন্ত্রের এক সুবাতাস বললেন শহীদ রাষ্ট্রপতি দিয়ার রহমান কিন্তু যারা বারবার এই দেশের স্বাধীনতা চায়নি এদেশের সার্বভৌমত্ব চাইনি বাংলাদেশ গণতান্ত্রিক ভাবে এগিয়ে যাওয়া চাইনি তারা তাকে টার্গেট করে হত্যা করল উনিশশো সালে সালের মে আবার গণতন্ত্রকে মুখ থুকড়ে পড়তে হলো তার সহধর্মিনী নয় বছরের এক সাহসী সংগ্রামের মধ্যে দিয়ে গণতন্ত্রের মূর্ত প্রতীক হয়ে তিনি সেই সংগ্রামে জয়লাভ করে আবার গণতন্ত্র ফেরালেন গভীর ষড়যন্ত্র চলছে পাঁচই আগস্টের আপনার যে অর্জন এই অর্জনকে ব্যর্থ করে দিয়ে যারা চব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে প্রচার করেছে যারা নিজের সন্তান ছেলে মেয়ে ভাগনা ভাগ্যির জন্য যারা প্লটের পর প্লট নিয়েছে কি পূর্বাচল কি উত্তরা কি ঢাকার বিভিন্ন জায়গায় যাদের নিজের আগে থেকেই বাড়ি ছিল আপনার রাজু এর নিয়ম অনুযায়ী যদি আমার বাড়ি থাকে আমার জায়গা থাকে আমি আরেকটা প্লট পাবো না হাসিনার বাড়ি ছিল না বত্রিশ নম্বরে বত্রিশ আছে সুদ সদর আছে সব জায়গায় বাড়ি আছে তার ভাগ্যে ভাগ্য ভাগ্নি আছে শুধু গণভবন লিখে না এক টাকা দিয়ে একবার গণভবন লিখেছিলেন আগের বার আর এইবার কি করেছেন ষাট কাঠা পূর্বাচলে জায়গা কার নামে পুতুলের নামে তার ছেলে নামে তার ভাগ্ন ইংল্যান্ডের এমপি তার নামে সম্পত্তি যেটা দখল করে ওটাই খাবরা দিয়ে ধরে এই আপনার পরিস্থিতি এই পরিস্থিতির মধ্যে এই দেশ চলেছে এখন মানুষ পরিত্রাণ চায় ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি একজন গুণীজন আন্তর্জাতিক সম্মান গোয়ে নিয়ে এসেছেন বাংলাদেশের মানুষ যদি এখন আপনার বগুড়া মহস্তানগড় বাজারে বেগুনের কেজি পঁয়ত্রিশ টাকা আর একটা পাঁচ গুণ দাম যদি ঢাকা গাজীপুরে হয় তাহলে তো মানুষের মন বিদৃষ্ট হয়ে যাবে এই জন্য গণতন্ত্রের লড়াই হচ্ছে যদি কোথাও অনাচার হয় অবিচার হয় সে যাই হোক রাষ্ট্রের শাসক হোক ক্ষমতাশালী হোক ধনী হোক তার বিরুদ্ধে কথা বলা যাবে আজকে যদি গ্রাম অঞ্চলে বেগুনের কেজি যদি পঁয়ত্রিশ টাকা হয় উত্তরাঞ্চলে শিবের কেজি চল্লিশ টাকা কেজি ঢাকায় বিক্রি হয় একশো বিশ টাকা এটা কেন হবে কারণ এটা হয় এই জন্য বারবার হাত বদল হয় চাঁদাবাজি হয় রাস্তার মধ্যে চাঁদাবাজরা চাঁদা তোলে শাক সবজির আপনার শহরের বাজারে এসে চার গুণ পাঁচ গুণ হয় অত্যন্ত চড়া দামে শাক সবজি বিক্রি হয় ডক্টর ইনু সাহেবের আমলে কোনো চাঁদাবাজ থাকার কথা না অপরাধীরা কেন এখনো বিচরণ করবে কেন কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে

কাজে হাজার নয় সালে লাগিয়ে একটু সমালোচনা করলে অনেক কালো আইন অনেক কালো কানুন ডিজিটাল নিরাপত্তা আইন সন্ত্রাস দমন আইন তার বলে বিশেষ ক্ষমতা আইন প্রত্যেকটি আইন ব্যবহার করে তারা বিරුධ দলকে দমন করতে চাইলেন এখানে মিথিল বন্ধ করতে চাইলেন এখানে আত্মদৈতিক বিরোধিতা বন্ধ করতে চাইলেন এখানে খণ্ড হলেন না মিথ্যা মানদয়ই শুধু নয় কারণপায়িন শুধু নয় দুনিয়া থেকে সরিয়ে দিলেন অদৃশ্য করলেন যেটাকে বলা হয় ঘুম। আবার এখানেই থামল না। তারা কি করলেন ক্রস ফায়ার বলে বিচার বহির্ভূত হত্যা ওই যশোরের উপজেলার চেয়ারম্যান বিএনপির নেতা তার লাশ পাওয়া গেল গাজীপুরে শীতলক্ষা নদীর ধারে তার বাসার সামনে থেকে অদৃশ্য হলেন চৌধুরী আলম কাউন্সিলর বাসার সামনে থেকে অদৃশ্য হলেন সাইফুল ইসলাম হিরো লাকসমের এমপি আজও তাকে খুঁজে পাওয়া গেল না এইভাবে যুব সংগঠন ছাত্র সংগঠন জনপ্রতিনিধি এমপি কাউন্সিলার কেউ বাদ গেলরা। না শেখ ভয়ে থাকতে যদি এদের সুযোগ দেই এরা যদি মিছিল বের করে তাহলে তার অবৈধ ক্ষমতা বোধ থাকবে না এই ভয়ে তিনি তার পথের কাটা নিশ্চিন্ন করার জন্য বিরোধী দল বিশেষ করে বিএনপি কে টার্গেট করলেন এবং সতেরো বছর অকথ্য নিপীড়ন নির্যাতন অসংখ্য গোম অসংখ্য বিচার বহির্ভূত হত্যা অসংখ্য মিথ্যা মামলা সারা বাংলাদেশের প্রত্যেকটি কারাগার প্রত্যেকটি জেলখানা ভরিয়ে দিয়েছে আমাদের মাসের পর মাস আমাদের বছরের পর বছর আমাদের কেটেছে কাশিমপুর কারাগারে আমাদের কেটেছে ঢাকপুরান ঢাকার কারাগারে আমাদের কেটেছে ক্যারানিগঞ্জ কারাগারে এই সতেরো বছর এই পরিস্থিতি এই পরিস্থিতি অতিক্রম করে সতেরো বছর পর আমরা একটু আলোর মুখ দেখতে পেলাম পাঁচই আগস্টের পর আমাদের যাত্রা যাতে পথে যাত্রা যাতে শুভ হয় এই প্রচেষ্টার মধ্যেই আমরা আছি আমরা থাকলাম আমি বলতে চাই যারা এখন নানা ধরনের বিতর্ক তৈরি করে বিভেদ এবং বিভাজন তৈরির চেষ্টা করছেন কারো জন্য বঙ্গল বয়ে আসবে না যদি একটা ঐক্যের মধ্যে যদি আমরা না থাকি আলাপ আলোচনা হবে বিতর্ক হবে নানা ধরনের আলোচনা হতে পারে কথাবার্তা হতে পারে কিন্তু একটা ঐক্য রাখতে হবে আপনাদের বলে রাখি অনেক সুরঙ্গ তৈরি করার চেষ্টা করছে মাটি কেটে যেমন সুরঙ্গ তৈরি হয় সেই সুরঙ্গ তৈরি করার চেষ্টা করছে যে চট করে কাউ যিনি পালিয়ে গেছেন পার্শ্ববর্তী দেশে তাকে যেতে ফিরিয়ে নিয়ে আসা হয় বিভিন্ন জেলা সদরে গিয়ে উদ্বোধনী অনুষ্ঠান করছি এবং উপজেলার নেতৃবৃন্দের সাথে উপজেলার নেতৃবৃন্দের সাথে আমরা কথা বলছি যে আপনার দ্রুত গতিতে যারা বিএনপির সদস্য হতে চান তাদেরকে এই দলে অন্তর্ভুক্ত করা যারা দেশপ্রেমিক যারা সমাজে অত্যন্ত সজ্জন ব্যক্তি তারা বিএনপির সদস্য হবে সংগ্রামী ভাই বোনেরা এই সদস্য হওয়ার শর্ত আছে যারা সমাজ বিরোধী যারা নানা ধরনের অপকর্মে যুক্ত যারা জনগণের কাছে ভীতি সঞ্চার করে এরা বিএনপির সদস্য হতে পারবে না কোন দুর্নীতিবাদ বিএনপির সদস্য হতে পারবে না সমাজের মানুষ যাদেরকে আতঙ্ক মনে করে এন সদস্য হবে না তাছাড়া সবাই হবে কারখানার শ্রমিক ওই মাঠের কৃষক স্কুল শিক্ষক চাকরিজীবী যারা রাজনীতি করার তাদের আইনগত অধিকার আছে শ্রমিক শ্রেণী তারা সবাই সদস্য হতে পারবে শুধু অপরাধীরা সদস্য হবে না এটা সুস্পষ্ট ভাবে আমাদের নীতিমালায় বলা হয়েছে এই দায়িত্বটা ঢাকা বিএনপির সভাপতি সৌক সরকার এবং সাধারণ সম্পাদক রনিক এদের দায়িত্ব দেওয়া হয়েছে আমার বিশ্বাস অত্যন্ত জনবহুল মহানগর হচ্ছে গাজীপুর মহানগর অনেক লোক বাস করে অনেক মানুষ বাস করে এখানে কমপক্ষে তিন থেকে চার লক্ষ তারা প্রাথমিক সদস্য বানাবে বিএনপির এই বিশ্বাস আমার রয়েছে